শ্রীধরন শ্রীরামের কথা মনে আছে? 2022 টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের টেকনিক্যাল কনসালটেন্ট পদ নিয়ে এসেছিলেন এই ভারতীয়। একেবারে শুরু থেকেই তার মাধ্যমে যে দুটি শব্দ এদেশে ক্রিকেটে বহুল চর্চিত হয়ে ওঠে তা হল ইম্প্যাক্ট আর ইন্টেন্ট। খেলার নির্দিষ্ট পরিস্থিতির সাথে মানানসই অ্যাপ্রোচ বা ইন্টেন্ট দেখিয়ে প্রভাব রাখতে পারার দিকেই মনোযোগ দিতে বলেছিলেন শ্রীরাম। তা হতে পারে একটা বাউন্ডারি মারার মাধ্যমে অথবা কয়েকটা ডট বল করার মাধ্যমেও। দুদিন আগে শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে শ্রীধরনের মতোই সেই ইম্প্যাক্ট এর সুর শোনা গেল ইন্ডিয়ান ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিনের মুখে। সদ্য সমাপ্ত এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন রানার আপ নিউজিল্যান্ডের ওপেনার রাচিন রবীন্দ্র। 4 ম্যাচে 2 সেঞ্চুরিতে 263 রানের সংগ্রহ, বল হাতে 3টা উইকেট। সমীহ জাগানিয়া পারফরম্যান্স বটে, যার মাধ্যমেই রাচিন পেয়েছেন সেরার তকমা। তবে আশ্বিন মনে করেন ভুল ক্রিকেটারকে বেছে নিয়েছে কর্তৃপক্ষ। তার মতে ভারতের মিস্ট্রি স্পিনার varun chakravarthy দলের জন্য যে পরিমাণ ইম্প্যাক্ট রেখে দলকে শিরোপা জেতাতে সাহায্য করেছেন, তাতে তারই হওয়া উচিত ছিল player of the tournament. Champions ট্রফিতে মাত্র 3 ম্যাচে 9 উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন বরুণ। আসলে প্রথম 2 ম্যাচের একাদশে জায়গা হয়নি তার, তবে নিউজিল্যান্ডের বিপক্ষে সুযোগ পেয়েই তুলে নেন 5টা উইকেট। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে ট্রাভিস হেডের উইকেট সহ নিয়েছেন 2 উইকেট। ফাইনালে তিনি কেমন ভূমিকা রেখেছেন সেটাও অনেকের মনে এখনও তাজা। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে এমন ইম্প্যাক্টের কারণেই আশ্বিনের চোখে সেরা হওয়ার যোগ্য দাবিদার varun chakravarthy। নিজের ইউটিউব চ্যানেলে ক্রিকেট বিষয়ক আলোচনা ও বিশ্লেষণের কাজে বেশ সরব কদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়া অশ্বিন। সেখানেই তিনি বলেন, আমার দৃষ্টিতে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ছিল varun chakravarthy। ও পুরো টুর্নামেন্ট খেলেনি, কিন্তু বরুণের প্রভাব ছিল বেশি। যদি varun chakravarthy না থাকতো তাহলে এই ম্যাচটি সম্পূর্ণ ভিন্ন হতে পারত। বরুণ দলের এক্স ফ্যাক্টর, ওর মাধ্যমে দলের নতুনত্ব এসেছে। যদি আমি বিচারক হতাম তাহলে আমি এই পুরস্কার বরুণকেই দিতাম। ও বড় পার্থক্য গড়ে দিয়েছে। ইম্প্যাক্ট রাখার ক্ষেত্রে বরুণের উপস্থিত বুদ্ধির প্রয়োগ নিয়েও আলোচনা করেছেন ravichandan ashwin। দেখুন কিভাবে বরুণ গ্লেন ফিলিপসকে আউট করল। ফিলিপস স্টাম্প কাভার করে খেলছিল না, তাই বরুণ ক্রিজের বাইরে থেকে গুগলি বল করল। আমার মতে বরুণেরই টুর্নামেন্ট সেরার পুরস্কার পাওয়া উচিত ছিল। এই পুরস্কার সেই খেলোয়াড়ের হাতে তুলে দেওয়া উচিত যে সবচেয়ে বড় পার্থক্য তৈরি করেছে। বরুণ চক্রবর্তীরই প্লেয়ার অব the tournament হওয়া উচিত। একজন ক্রিকেটারের কাছে ব্যক্তিগত অর্জনের চেয়ে দলগত অর্জনের মূল্যই সবচেয়ে বেশি হয়ে থাকে সাধারণত। varun chakravarthy টুর্নামেন্টের সেরা খেলোয়াড় অফিসিয়ালি না হলেও দলকে টুর্নামেন্টেই তো জিতিয়ে এসেছেন, এটাই বোধ করি তার কাছে মুখ্য প্রাপ্তি হিসেবে গণ্য হবে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.